হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে প্রবাসীদের বিশেষ লাউঞ্জ উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে মূল কথা হচ্ছে, এই বিশেষ লাউঞ্জে প্রবাসীরা কি কি সুযোগ সুবিধা পাবে, কিভাবে এই লাউঞ্জের ভিতরে ঢুকবেন, কতটা সাশ্রয়ী মূল্যে এখান থেকে খাবার ক্রয় করতে পারবেন, সেটাই জানাবো আজকের ভিডিওতে। সম্মানীয় দর্শক, প্রবাসীরাই হলো আমাদের দেশের সম্পদ, তাদের টাকাই এদেশ চলে তথা বাংলাদেশ চলে। তবে তাদেরকেই করা হতো এতদিন ধরে অবহেলা, অসম্মান। এয়ারপোর্টের ভিতরে তাদের ব্যাগ চুরি, ব্যাগ কাটা, বিভিন্ন ধরনের হয়রানি, কাজের অজুহাত দেখিয়ে ঘন্টাকে ঘন্টা এয়ারপোর্টের ভিতরে দাঁড়িয়ে রাখা, বসতে দেওয়ারও তেমন কোনো সুব্যবস্থা ছিল না। এয়ারপোর্টের ভিতরে এক গ্লাস পানি খেতে হলেও তাদেরকে গুনতে হতো মোটা অঙ্কের টাকা। কিন্তু প্রিয় দর্শক, পাঁচ আগস্টের পর থেকে তাদের ভাগ্য যেন একেবারেই পাল্টে যায়। স্বৈরাচারী সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রবাসীদেরকে মাথায় করে রাখতে চান, তাদেরকে সঠিক সম্মান দিতে চান। আর তাহারই ধারাবাহিকতায় প্রবাসীদের জন্য এই প্রথম উদ্বোধন করলেন প্রবাসী লাউঞ্জ। এটি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে প্রথমত এই লাউঞ্জটি চালু করা হয়েছে। এই লাউঞ্জের ভিতরে শুধুমাত্র প্রবাসীরাই প্রবেশ করতে পারবেন। একজন প্রবাসী দেশ থেকে বিদেশে যাওয়ার সময় কিংবা বিদেশ থেকে দেশে আসার সময় এই লাউঞ্জের ভিতরে প্রবেশ করতে পারবেন। এই লাউঞ্জের ভিতরে একজন প্রবাসীর জন্য একজন ওয়েটার বা একজন লোক থাকবে। ওই লোকটি এই প্রবাসী বিমানে ওঠার আগ পর্যন্ত তার সাথেই থাকবেন, তাকে সমস্ত প্রকার দেখভাল করবেন। এই লাউঞ্জের ভিতরে প্রবাসীরা ফ্রি ওয়াইফাই সেবা পাবেন এবং ফাইভ স্টার হোটেলের মতো এখানে বসার একটি সুন্দর পরিবেশ পাবেন, যেখানে প্রবাসীরা ঘন্টাকে ঘন্টা সময় কাটাতে পারবেন। আগে যেখানে প্রবাসীরা ঘন্টাকে ঘন্টা এয়ারপোর্টের ভিতরে দাঁড়িয়ে থাকতেন, তাদের বসার কোনো জায়গা ছিল না। এখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রবাসীদের জন্য সেই সুব্যবস্থাও করে দিয়েছেন। এছাড়া প্রিয় দর্শক, এই প্রবাসী লাউঞ্জের ভিতর থেকে প্রবাসীরা খুবই সাশ্রয়ী মূল্যে খাবার ক্রয় করতে পারবে। এই প্রবাসী লাউঞ্জের ভিতর থেকে প্রবাসীরা যে খাবার কিনুক না কেন, তার কাছ থেকে নামমাত্র টাকা নেওয়া হবে, কেননা এই খাবার তৈরি করার জন্য সরাসরি সরকার এতে ভর্তুকি দিবে। যে কারণে প্রবাসীদের কাছ থেকে অল্প টাকা নিলেও তাদেরকে সুস্বাদু এবং ভালো মানের খাবার প্রোভাইড করা হবে বলেও জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া প্রিয় দর্শক, তিনি আরও জানিয়েছেন, এটা তো কেবল শুরুমাত্র, সামনে প্রবাসীদের জন্য আরও ভালো ভালো কাজ করবে বলেও সেটা প্রবাসীদেরকে আশ্বাস দিয়েছেন।
আপনাদের দিয়েই তো দেশ চলে, আপনাদেরকে তো মাথার উপরে রাখার কথা, অপরাধী করে রাখবে কেন? ভাবখানা এই যে তোমরা নিজেদের টাকা রোজগার করতেছো, তোমাদের ব্যাপার, আমাদের কি এটাতে? অথচ টাকা যেটা রোজগার করছে এটা বাংলাদেশের জন্য রোজগার করতেছে, বাংলাদেশে আসতেছে এই টাকা। আপনারা কষ্ট করে টাকাটা রোজগার করে আনেন, দুর্ভাগ্য হলো দেশে এই টাকা আরেকজনের পাচার করে আরেকদিকে নিয়ে যায়। এটাই হলো আমাদের দুর্ভাগ্য। তো সেটার দিকেও আমাদের খেয়াল রাখতে হবে, আপনাদের টাকা যেন দেশের কাজে লাগে, যে টাকা আপনারা রোজগার করেন। আপনাদের যে প্রাপ্য, যে সম্মান, সেই সম্মানটুকু যেন জাতি দিতে পারে, সেই সম্মানটুকু দেওয়ার জন্য আজকে প্রথম পদক্ষেপ হলো। আমরা আশা করি আরও বহু রকমের পদক্ষেপ নেওয়া হবে, যাতে করে আপনারা এখানে এসে মনে করবেন যে আপনি এখানে বাড়িতেই আছেন, শান্তিতে আছেন, সবাই সবাই আপনাদের দেখভাল করতেছে, সবাই আপনাদের সেবা শুশ্রূষা করতেছে, আপনার জন্য কোথায় যেতে হবে, কি করতে হবে, হারিয়ে যেতে হবে না। আপনি নিশ্চিন্ত মনে বসে থাকবেন, আপনার প্লেন যেখানে সেখানে এসে আপনাকে নিয়ে যাবে। অর্থাৎ আপনি এখানে মেহমানের মতো থাকবেন, আপনি সম্মান নিয়ে থাকবেন। আপনাকে আপনার প্রাপ্য বুঝিয়ে দেওয়ার জন্যই এই প্রচেষ্টা, যাতে করে এই আমরা আজকে যেটা শুরু করলাম এটা সূত্রপাত মাত্র, এটা ক্রমে ক্রমে আরও বহুভাবে প্রকাশ করা যাবে।
তো সম্মানীয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই নতুন উদ্যোগটি আপনার কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ।